তারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের মতো ক্ষমতা ভোগ করবেন এরকম একটা প্রজ্ঞাপন সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে এবং সেই প্রজ্ঞাপনে আমরা জানতে পারলাম এটা দুই মাসের জন্য এফেক্টিভ থাকবে এবং সেখানে আরো উল্লেখ করা হয়েছে এই ক্ষমতা পেয়ে তারা কোন কোন আমাদের সিআরপিসি এর কোন কোন ধারা অনুযায়ী কি কি ধরনের ক্ষমতা উপভোগ করবেন সেটা নিয়ে বলা বাহুল্য এটা নিয়ে আমাদের অলরেডি দুই পক্ষের ডিবেট শুরু হয়েছে এবং এই ডিবেটটা শুধু মানে সরকার লোকজন করছে তা না আমরা যারা দীর্ঘদিন এই বিগত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করতে যাদেরকে দেখেছি তাদের মধ্যেও স্কোপ দেখা দেখা যাচ্ছে যাচ্ছে এখন প্রশ্ন হচ্ছে আসলে এটাকে আমরা কিভাবে দেখবো কিভাবে দেখা উচিত হবে যদি কিন্তু আছে কি না বা আমরা যদি এটা মেনে নেই তাহলে কি কি সতর্কতা সহ মেনে নেব আর যদি মেনে না নেই কেন এটাকে মেনে নেব না সেটা নিয়ে আলাপ করতে চাই প্রথম কথাটা হচ্ছে তারা এই ক্ষমতা পেয়ে কি কি করতে পারবেন আগে সেটা জানি তারপর আমরা বিশ্লেষণ করতে সুবিধা হবে এখানে বলা হয়েছে যে প্রজ্ঞাপনটা আছে ঢাকা পোস্ট একটা চমৎকার রিপোর্টে দেখিয়েছে কি কি জিনিস করতে হয় আমি বের করে পড়তে যাচ্ছিলাম তখন এটা পেলাম রেডিমেড সিজি সহজে একত্র করে দেয়া আছে সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধি উনিশশো আটানব্বই চৌষট্টি পঁয়ষট্টি ইত্যাদি কতগুলো ধারার কথা বলা হচ্ছে তারা যেটা করেছেন তারা বের করেছেন কি কি আছে আমি উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করার বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার মতো হেফাজতে রাখার ক্ষমতা বলছে পরোয়ানা জারি করতে পারে আমি খুব অল্প করে শর্টলি বলি না হয় অনেক বেশি সময় লেগে যাবে তিরাশি চুরাশি ছিয়াশি এগুলোকে বলা হচ্ছে ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা পঁচানব্বই দুই ডাক নথিপত্রিতের জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা একশো হচ্ছে ভুলভাবে বন্দি ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারির ক্ষমতা একশো পাঁচ সরাসরি তল্লাশি করার ক্ষমতা সার্চ ওয়ারেন্টও জারি করতে পারে একশো সাত শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা একশো নয় ভবঘুরা সন্দেহজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা একশো দশ ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা একশো ছাব্বিশ জামিন নিষ্পত্তি করার ক্ষমতা একশো সাতাশ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহারের ক্ষমতা এটা হচ্ছে একশো আঠাশ একশো ত্রিশ হচ্ছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা তার বেআইনি সমাবেশ তারা ঠেকানোর জন্য আদেশ দিতে পারে বেসামরিক শক্তি এবং সামরিক শক্তিও ব্যবহার করতে পারে একশো তেত্রিশ স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে ক্ষেত্র বিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা একশো বেয়াল্লিশ জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা এছাড়া বলা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন দু নয়ে যে যে ক্ষমতা দেয়া হয়েছে সেটাও তাদের ক্ষেত্রে দেয়া যেতে পারে তারপর নির্বাহী ম্যাজিস্ট্রেট যে ধরনের ক্ষমতা পাবে সেনাবাহিনীর কমিশন অফিসাররা সেই ক্ষমতা পাবেন এখন ডিবেটটা কোন জায়গায় ডিবেটটা হচ্ছে সেনাবাহিনীকে আমরা প্রশাসনিক ক্ষমতা দেব কিনা এর মধ্যে কিছু বিচারিক ক্ষমতাও আছে কারণ মোবাইল কোর্ট আসলে একটা বিচারের ব্যাপার যেটা নিয়ে আমরা দীর্ঘদিন সমালোচনা করেছি এক্সিকিউটিভ প্রশাসনিক কোনোদিনও বিচার করার ক্ষমতা পেতে পারেন না এটা অসাংবিধানিক আমাদের বিচার বিভাগ পৃথকীকরণ নিয়ে আমাদের যে সংবিধানের আর্টিকেল টোয়েন্টি টু সেটার সাথে সরাসরি সাংঘর্ষিক সুতরাং এটার প্রতিবাদ আমরা করেছি এবং আমি অন্তত প্রাথমিকভাবে কথাটা বলে রাখতে চাই সেনাবাহিনী যেন মোবাইল কোর্টের ক্ষমতাটা এটা দেয়া আছে যেহেতু তাদের প্রশাসনিক ম্যাজিস্ট্রেটের যা যা ক্ষমতা তাই তারা পাবেন সেই ক্ষেত্রে মোবাইল কোর্টের ক্ষমতাও তারা পাবেন তারা এই ক্ষমতাটা যাতে ব্যবহার না করেন সেটা সবচেয়ে ভালো হবে কিন্তু এখন তাদেরকে প্রশাসনিক ম্যাজিস্ট্রেটের ক্ষমতাটা কেন দিতে হলো আমরা জানি মিলিটারিকে এর মধ্যে যে ডিপ্লয় করা হয়েছে বা শেখ হাসিনাও যখন তাদেরকে ডিপ্লয় করেছিলেন সেটা হচ্ছে ইন অ্যাসিস্ট্যান্স টু সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমরা খেয়াল করবো মিলিটারি যেখানে গেছে এমন কি এই গণ সময় একটা জায়গায় গুলির আদেশ দিতে দেখা যায় এবং সেখানে একজন প্রশাসনিক ম্যাজিস্ট্রেটের নির্দেশে সেনাবাহিনী গুলি করেছিল তাহলে সেটা যেহেতু ছিল তার মানে তাদের স্বাধীন সত্তা ছিল না তারা তাদের মতো করে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না আমাদের মনে থাকার কথা যখনই নির্বাচন আসে আমরা তখন একটা আলাপ অনেকে করতাম যে সেনাবাহিনী যদি ডিপ্লয় করতেই হয় সেটাকে ম্যাজিস্ট্রেসে পাওয়ার দিয়ে করা উচিত না হলে কি হচ্ছে সরকারের ম্যাজিস্ট্রেটদের অধীনে যদি সেনাবাহিনী থাকে সেই সেনাবাহিনী আদতে সরকার যা চাইবে তাই করবে তার পাওয়ার থাকলেও যে সব স্বতঃস্ফূর্ত করবে না কিন্তু আমাদের পারসেপশন ছিল সেনাবাহিনী এই কাজটা এই দেশের পচে যাওয়া প্রশাসনের চাইতে মাছ বেটার করবে সুতরাং এই দাবিটা কিন্তু আমরা একসময় করতাম কিন্তু আজকে সেনাবাহিনীকে যখন এই ক্ষমতা দেওয়া হলো সেটা নিয়ে কিছু প্রশ্ন কেউ কেউ করছেন কিছু ভীতি কাউকে তারা করছে কোন প্রেক্ষাপটে এটা দেয়া হলো আমি অন্তত বহুবার বলেছি যেহেতু পুলিশ যথেষ্ট কার্যকরী হয়ে ওঠেনি এবং পুলিশ কার্যকরী হয়ে উঠতে দীর্ঘ সময় লাগবে মানে কাজ চালানোর মতো দক্ষতা এবং আত্মবিশ্বাস পুলিশের মূল ল্যাগ করছে আসলে আত্মবিশ্বাস সেটা ফিরে আসতেও বেশ কয়েক মাস লেগে যেতে পারে কিন্তু এই মুহূর্তে দেশ একটা খুবই জরুরি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা যদি বিঘ্নিত হয় সেই বিঘ্ন আমাদের সার্বভৌমত্বকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে খুবই সম্ভাবনা আছে এর মধ্যে আমরা যোগ করব বাংলাদেশে হিন্দু টর্চার্ড হচ্ছে এই ধরনের ন্যারেটিভ তৈরির চেষ্টা দেশের বাইরে থেকে হচ্ছে দেশের ভেতরে থেকে হচ্ছে কেউ কেউ বলার চেষ্টা করছেন আমরা রোকিয়া প্রাচী এবং মাকসুদুল হকের কথা মনে করব একজন বক্তব্য দিয়ে আরেকজন কলাম লিখে সেটা প্রচার করার প্রকাশ করার চেষ্টা করছেন দেশে উগ্র জঙ্গিবাদী ইসলামী জঙ্গিবাদী দেশ দখল করে ফেলছে এবং এই অভ্যুত্থান তারা ঘটিয়েছে এই ন্যারেটিভ দেশের ভেতরে আছে বাইরে থেকে ভারত করছে এই প্রেক্ষাপটে সামনে দুর্গা আসছে আমরা নিশ্চয় বুঝতে পারি এই পূজাতে কোন অঘটন যদি ঘটে সেই অঘটনটা কাকে বেনিফিশিয়ারি করবে এখন সেনাবাহিনীকে আমরা যদি সিভিল ম্যাজিস্ট্রেটির সিভিল প্রশাসনের অধীনে দেই এর মধ্যে অসংখ্য অসংখ্য নিযুক্ত লোকজন আছে সুতরাং আমাদের জন্য খুব নিশ্চিন্ত থাকা খুব কঠিন একই সাথে পুলিশও যদি যথেষ্ট ডিপ্লয় করা যায় সেই পুলিশ কারা কেমন কিভাবে বিহেভ করবে মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটে যাবে কিনা নানান প্রশ্ন আছে সুতরাং এই সময় যদি মিলিটারি এই দায়িত্ব পালন করে তার নিজে থেকে সে এই পদক্ষেপ নিতে পারে সেটা অসাধারণ হবে এবং শুধু সেই জায়গায় না এর মধ্যেও দেশে নানা রকম অ্যাট্রসিটিস ঘটেছে মাজার ভাঙা হয়েছে অনেকগুলো প্রায় পঞ্চাশটা বিভিন্ন জায়গায় মব তৈরি হচ্ছে শুধু সেটাই না বিভিন্ন এলাকায় সেই পুরনো চাঁদাবাজি ফিরে এসছে শুধু মানুষ বদল হয়েছে পরিবহন সেক্টরে ব্যবসায় এমনকি ফুটপাতেও চাঁদাবাজি ফিরে এসছে নানা নামে এসছে আমার কথা হচ্ছে যার নামেই ঘটুক না কেন যেই ঘটাক না কেন এটা কন্ট্রোল করার দায়িত্ব সরাসরি সরকারের সুতরাং সরকারকে এটা করতে হবে সুতরাং আমি আমার টেক বলছি সেনাবাহিনীকে এই দায়িত্ব দেওয়া ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া আমি স্ট্রংলি সমর্থন করি খুব স্ট্রংলি সমর্থন করি কিন্তু একটা কিন্তু আছে কিন্তু হচ্ছে সেনাবাহিনীকে সতর্ক থাকতে হবে আমরা নিশ্চয়ই জানি সেনাবাহিনীর আসলে পুলিশের কাজ বা ম্যাজিস্ট্রেটের কাজ করার জন্য সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া হয় না ঠিক এই পয়েন্টে আমি ইভেন র‍্যাবে সশস্ত্র বাহিনী থেকে অফিসারদেরকে আনা জওয়ানদেরকে আনার করেছে দীর্ঘদিন শক্ত ট্রেনিং কোনো সেটা না পুলিশ করে সেনা গুলি করে কিন্তু দুজনে গুলি করার ধরন ভিন্ন উদ্দেশ্য ভিন্ন যদি আমাদের দেশে পুলিশকে সেনাবাহিনীর মতোই সুট্ট কিল করা হয়েছে গুলি করে মেরে ফেলার জন্য সেভাবেই ট্রেন করে ফেলা হয়েছিল কিন্তু মানে পুলিশের কাজ কোনোভাবেই সেটা ছিল না একই সাথে অপরাধ তদন্ত অপরাধী খুঁজে বের করা তাদের নেটওয়ার্কের হদিস পাওয়া তাদের কিভাবে সবাই সবকিছু করে সোর্স থাকা এই কাজগুলো পুলিশের দায়িত্ব এবং দীর্ঘদিন পুলিশ কাজ করে এই ঘটনাগুলো তাই দক্ষতা তাদের অর্জন করতে যেমন তারা সেই দক্ষতা তাদের আছে এবং তাত্ত্বিকভাবে অন্তত পুলিশের খুব যত সম্ভব কম বল প্রয়োগ করে সিচুয়েশন হ্যান্ডেল করার ট্রেনিং থাকার কথা কিন্তু সেনাবাহিনী এই কাজের জন্য ট্রেন না তার কাজ হচ্ছে শত্রুকে মানে পুলিশ যাকে ফেস করে বানিয়েছে জনগণকে পুলিশের শত্রু কিন্তু পুলিশের ছিল না পুলিশ জনগণ ওই মাটির সন্তান কখনো কখনো যদি প্রয়োজন হয় পুলিশ বল প্রয়োগ করে তাদেরকে নিবৃত্ত করবে সেটাই ছিল কথা কিন্তু সেনাবাহিনী হচ্ছে এক্সক্লুসিভলি শত্রুকে ফেস করার জন্য আমাদের সেনাবাহিনী লাগবে একটা যুদ্ধে সুতরাং সেনাবাহিনী তাকে ডিল করবে সর্বশক্তি দিয়ে তাকে হত্যা করার উদ্দেশ্যে সুতরাং সেনাবাহিনী যখন এই দেশের মানুষদের সাথে কাজ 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 করতে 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 আসবে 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 সিভিলিয়ানদের সাথে সাথে দেশের মানুষের তাদেরকে খুবই সতর্ক থাকতে হবে এর মধ্যে দুটো ঘটনা ঘটে গেল একটা নিয়ে আমি আগেই ভিডিও করেছি এক্সক্লুসিভলি সেটা হচ্ছে যৌথ বাহিনীর অভিযান শুরুর পর দুজন মানুষ সেনাবাহিনীর বা যৌথ বাহিনীর কাস্টাডিতে মারা গেছে গতকালও আরেকজন মারা গেছে ময়মনসিংহ যৌথ বাহিনীর অভিযানে আটক যুবদল নেতার মৃত্যু আগের দুজন আওয়ামী লীগের ছিল এটা যুবদলের সম্ভবত যুবদলের ছিল আটক হওয়ার পর কাস্টাডিতে মারা গেছে এই অভিযোগগুলো উঠতে পারে এবং এই ব্যাপারে যৌথ বাহিনীকে খুবই সেনাবাহিনীকে খুবই সতর্ক থাকতে হবে আমরা এই বাংলাদেশে আর একটা একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চাই না আওয়ামী লীগেরও কারো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চাই না কারো উপরে কোনো অন্যায় চাই না সুতরাং আমি আহ্বান জানাবো তারা তাদের সর্বোচ্চ সহনশীলতা দেখাবেন দেখিয়ে তারা এই জায়গাগুলোর ক্ষেত্রে সতর্ক থাকবেন যাতে একটা ঘটনাও না ঘটে এটা শুধুমাত্র আমাদের দেশের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে আমরা এটা পছন্দ করি না ব্যাপারটা এরকম না বহুবার বলেছি বাংলাদেশের উপরে নজর আছে সারা পৃথিবীর এই সময় তাদের সতর্কতা খুব জরুরি এবং একটা দেশ ভারত যদিও তারা এখন একটু ভিন্ন টনে কথা বলছে কথা কথা বলবো কিন্তু এই ভিন্ন না কেন তারা সব সুযোগ সদ ব্যবহার করার চেষ্টা করবে ফ্রম পার্ট তারা তাদের ও এন্ড থেকে তারা তাদের যত চ্যানেল আছে তারা চেষ্টা করতেই পারে এগুলো সবকিছু বিভিন্ন গ্লোবালি ছড়িয়ে দেওয়ার জন্য সতর্কতা খুবই জরুরি শেষ কথা হচ্ছে কেউ কেউ বলতে পারেন যে মিলিটারি এই ক্ষমতা পেলেই আমরা কি সেফ বোধ করব পুলিশকে রিলাই করছি না সিভিল ব্যুরোক্রেসিকে রিলাই করছি না আমরা মিলিটারিকে কেন করবো এই মিলিটারিও মোটা দাগে শেখ হাসিনার হাতেই তৈরি এবং এটাকেও ভেঙে ফেলার চেষ্টা তার দিক থেকে হয়েছে যুক্তি আছে কথার কিন্তু তারপরও এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেটা হলো সেনাবাহিনী অতটা ধ্বংস করে ফেলা যায়নি যতটা সিভিল এবং পুলিশকে ধ্বংস করা গেছে কারণ সেনাবাহিনী প্রতিদিনের ক্ষমতায় থাকার জন্য কাজে লাগেনি তার চাইতেও জরুরি কথা সেনাবাহিনী একটা পরীক্ষা দিয়েছে এবং সেই পরীক্ষা তারা পাশ করেছে সেটা হলো এই গণভ্যুত্থানের সময় তাদেরকে ডিপ্লয় করার পর যখন শেখ হাসিনা সেনাবাহিনীকে দিয়ে ম্যাসাকার করিয়ে ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছিলেন জাতির এই অত্যন্ত ক্রুশিয়াল সময় সেনাবাহিনী অত্যন্ত স্মার্ট ডিসিশন নিয়েছেন সেনাবাহিনীর মধ্য পর্যায় থেকে নিচের পর্যায়ের যেসব অফিসার আছেন কমিশন অফিসার নানকমিশন অফিসার জুনিয়র কমিশন অফিসার জওয়ানরা তারা খুবই ভাইটাল রোল প্লে করেছেন এবং তারা প্রমাণ করেছেন তারা জনগণের সাথে আছেন সুতরাং আমরা বিশ্বাস করি আমরা আমি অন্তত ব্যক্তিগতভাবে ওই ঘটনার পর আমরা দ্বিধা নেই যে তারা দায়িত্বে নামলে তারা এই কাজটা ঠিকঠাক মতো করতে পারবেন সো আমরা আশা করব দু মাসের মধ্যে পরিস্থিতি যথেষ্ট কন্ট্রোলে আসবে এবং দু মাসের একদিনও বেশি সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকবে না এবং এই সময়ের মধ্যে পুলিশ এবং বেসামরিক প্রশাসনে প্রয়োজনীয় সংস্কার প্রয়োজনীয় সংস্কার সরকার করে ফেলে সেটাকে রেডি করতে পারবে এবং তারপর থেকে তারা দায়িত্ব নিতে পারবে তারপরেটুকু বলে রাখা ভালো যদি সেটা না নেওয়া যায় সেনাবাহিনীর দায়িত্ব রাখা যাবে না তাদের